বগুড়া কলোনীতে ইটালি প্রবাসীর বাড়িতে ডাকাতির অভিযোগ। স্টাফ রিপোর্টার নাজমুল হাসান নাজিরের রিপোর্ট।
আল্লাহ, আমি জানি না আমার কি অন্যায়, বাচ্চার খোঁজ না পেলে তো আমি মা জীবন দিতাম না। আল্লাহ আমার খোঁজ দিছ, তুমি আমার বুকে দাও, আমাকে আর কষ্ট দিও।
বগুড়া শহরের লতিফপুর কলোনিতে ইটালি প্রবাসী হেলাল উদ্দিনের বাড়িতে ডাকাতি হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। আজ সোমবার 24শে ফেব্রুয়ারি সন্ধ্যায় এ ঘটনা ঘটেছে। হেলাল উদ্দিনের স্ত্রী তাসমিনা আক্তার অভিযোগ করেছেন, ওই দিন সন্ধ্যা 6:30টার দিকে বোরখা পরা 3-4 জন দুর্বৃত্ত তার ভাড়া বাড়ির তিনতলায় দরজা খুলে ভিতরে প্রবেশ করে। এরপর তারা তার মেয়ে তামান্নাকে চাকু ছেঁড়ার মুখে জিম্মি করার চেষ্টা করলে সে দৌড়ে একটি কক্ষে গিয়ে দরজা বন্ধ করে আত্মরক্ষা করে। এরপর দুর্বৃত্তরা ওই দরজা চাকু দিয়ে আঘাত করে ভয় দেখায় এবং দরজা খুলে দিতে বলে, কিন্তু তার মেয়ে দরজা না খুলে কক্ষের বাথরুমে গিয়ে তাকে মোবাইল ফোনে ডাকাতির বিষয়টি জানায়। তিনি ঢাকায় গিয়েছিলেন, তিনি এ সময় ফিরছিলেন। তিনি অভিযোগ করেন, এ সময় দুর্বৃত্তরা তার আলমারি খুলে 16 লাখ টাকা ও 7 ভরি সোনাসহ 2 কোটি টাকার মালামাল লুট করে নিয়ে গিয়েছে। তবে এ বিষয়ে বনানী ফাঁড়ির এসআই ইলাহি বলেন, ওই বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেনি। 2-3 জন বেকারধারী দুর্বৃত্ত এসেছিল বলে জানা গেছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আল্লাহ, আমি জানি না আমার কি অন্যায়, বাচ্চার খোঁজ না পেলে তো আমি মা জীবন দিতাম না। আল্লাহ আমার খোঁজ দিছ, তুমি আমার বুকে দাও, আমাকে আর কষ্ট দিও না। আমি মা হিসাবে আমি আর তোমার কাছে সঠিক বিচারের দাবি করছি। আল্লাহ, সকল এভিডেন্স আছে, এগুলা সতর্ক করে রাখবেন। স্যার পরশু দিনে আমাকে বলে দিল।
আজকে কি কোনো পুলিশ সদস্য আসছিলেন এখানে?
হ্যাঁ, পুলিশ সদস্য আসছে, তদন্ত করে গেছে। এখন দেখা যাক কি হয়। আপনারা সবাই একটু সহযোগিতা করবেন ভাই।
দর্শক, আমরা যেমন আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার পরিচয় গ্রাম শালুকগাড়ি, আমার স্বামীর নাম হিলাল উদ্দিন, গ্রাম শালুকগাড়ি, থানা গাবতলী, জেলা বগুড়া। আমার নাম মোসাম্মদ তাজমিনা আক্তার। আমার স্বামী ইতালির সিটিজেন, আমরা সবাই ইতালির সিটিজেন। শুধু এই বাচ্চার জন্য আমরা বাইরে যেতে পারছি না।